হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঝটপট মচমচে চিংড়ির বড়া তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই চিংড়ির বড়াটা আমি কীভাবে তৈরি করেছি। তো বড়া বানানোর জন্য এখানে আমি প্রায় এক কেজি পরিমাণে চিংড়ি মাছ ময়লাগুলো ফেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা দু একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর চিংড়িগুলো একদম ছোটো চিংড়ি ছিল। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে মসুর ডাল, মসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা। এই মসুর ডালটা আমি ব্লেন্ড করে নিব। তো আমি চিংড়িটাও এটা আমি ব্লেন্ড করে ফিরে আসছি। তো চিংড়িটা আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, আপনার চাইলে পাটায় বেটে নিতে পারেন। আর এখানে আমি ডালটাও ব্লেন্ড করে নিয়েছি। তো এখন এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো, কয়েকটা কাঁচামরিচ কুচানো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এটা আমি একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। আপনার চাইলে চালের গুঁড়োর পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। তো চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার দিলে এই বড়াটা একদম মচমচে হবে। এখন আমি হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এগুলো আমি একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এগুলো ভেজে নেব। তো ভাজার জন্য আমি চুলায় আগের থেকে তেল গরম করে নিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পরে এখানে আমি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এটা হাতের মধ্যে নিয়েও একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে পারেন। তো আমি চামচের সাহায্যে এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে এখানে কয়েকটা বড়া দিয়ে দিলাম। এখন এক সাইড হওয়ার পরে এগুলো আমি উল্টিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আর মচমচে করে এগুলো আমি ভেজে নেব। তো চুলার হিটটা মিডিয়ামে করে এটা আমি একটু সময় নিয়ে এটা ভেজে নিচ্ছি একদম মচমচে করে। তো বাছতে বাছতে এটার আমার কালারটা মানে চেঞ্জ হয়ে গিয়েছে আর বড়াটা অনেক মচমচে হয়েছে। এখন আমি তেলটা জড়িয়ে এই বড়াগুলো উঠিয়ে নেব। আর বড়ার কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমি তেলটা জড়িয়ে উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এই চিংড়ির বড়াটা এভাবে সস দিয়েও খেতে পারেন অথবা এটা ভাতের সাথেও খেতে পারেন। এটা খেতে অনেক বেশি মজার হয়। তো হয়ে গিয়েছে ঝটপট মচমচে চিংড়ি মাছের বড়ার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।